তুমি যদি হও পাক্কা রাঁধুনি, তাহলে কোনো রান্না করার জন্য সব রকম উপকরণ থাকতেই হবে, তবেই তুমি সেই রান্নাটা করতে পারবে, এরকম কিন্তু নয়। কেন বলছি কথাটা দেখতেই থাকো। হঠাৎ করে রিমো মিমো বায়না করলো চিকেন পকোড়া খাবে, কিন্তু পকোড়ার অনেক উপকরণ আমার কাছে ছিল না। বাড়িতে ছিল পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর একটু লেবু, তো সেই দিয়েই কিন্তু আমি বানিয়েছিলাম। প্রথমেই পেঁয়াজ, আদা, রসুন সবকটা একটা চপারে নিয়ে নিয়েছিলাম। চপারে এইটা কিন্তু সত্যি খুব হ্যান্ডি একটা মেশিন, যেটা জাস্ট হালকা করে এরকম প্রেস করে একটুখানি টানাটানি করলেই কিন্তু ও তোমার কাজটা একদম ইজি করে দেবে। কেননা ওইভাবে বঁটিতে বলো বা ছুরিতে বলো তুমি কাটতে পারবে না, এতটা মিহি হবে না। তো দেখতেই পাচ্ছ আমি এরকমভাবে মিহি করে কুচিয়ে নিলাম এবং তারপরে আমি চিকেনগুলো, এখানে বোনলেস চিকেন নিতে হবে, বোনলেস চিকেন ছোট ছোট কিউব করে কাটা। চিকেনগুলোকে ভালো করে ধুয়ে তারপরে একটু জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই বোলটার মধ্যে নিচ্ছি সব মাখামাখি করার জন্য। তো প্রথমেই এখানে একটু লেবুর রস দিয়ে দেবো। এখানে আমি গন্ধরাজ লেবু বাড়িতে ছিল সেই লেবুটাই দিয়েছি। আর এই লেবুর রসের সঙ্গে একটু গোলমরিচ দিলে ভালো হতো, বাট ওই যে বললাম অনেক কিছুই ছিল না, তাই গোলমরিচ আমি দিতে পারিনি, শুধুই লেবুর রসটাই দিয়েছিলাম। দিয়ে ভালো করে চিকেনটাকে একবার মেখে নিয়েছি। হ্যাঁ, লেবু দেওয়ার সময় কিন্তু এই দানা যেন কোনোভাবে পড়ে না যায় সেটা দেখে নিই। অনেক কিছু যেহেতু নেই, তো বাড়িতে যা যা আছে যেগুলো মোটামুটি দেওয়া যায় সবই আমি দিয়েছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ প্রথমে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এরপর আগে থেকে চপ করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যেটা ছিল সেটা দিয়ে দিলাম পুরোটা। এরপরে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ চিজ। আমার রিমো, মিমো বা আমি এখন কিন্তু চিজ সবাই খুব ভালো খেতে শিখেছি। আগে আমি চিজটা একদমই খেতাম না, ভালো লাগতো না, কিন্তু যখন থেকে পিৎজা বানানো শিখেছি তখন থেকে চিজটারও প্রতি প্রেমে পড়ে গেছি। চিজ দিলে যে কোনো চিকেন আইটেমের টেস্ট খুব বেড়ে যায়। তো আমি এখানে বাড়িতে যেহেতু চিজটা ছিল, তো সেই জন্য আমি একটু চিজও এখানে অ্যাড করেছিলাম। এরপর অ্যাড করেছিলাম কিছুটা বেসন। এখানে যদিও কর্নফ্লাওয়ার দেওয়ার কথা, বাট ওই যে বললাম কর্নফ্লাওয়ার বাড়িতে ছিল না, তো সেই জন্য এখানে আমি বেসন ইউজ করেছিলাম। এরপর স্বাদ মতো নুন আর অল্প একটু জল দিয়ে ভালো করে মাখামাখি করেই কিন্তু এই চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ। আর হ্যাঁ, মাখামাখি করার সময় একটুখানি বাটারও দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু কোনোভাবেই হেলদি খাবার বলতে পারবো না, কেননা অনেক কিছু জিনিস ইউজ হচ্ছে যেগুলো কিন্তু সব দিনের জন্য নয়। বাট ওই যে টেস্ট, বাচ্চারা খাবে বলেছে, সেই হিসেবে টেস্টের কথা মাথায় রেখে যা যা ছিল সব দিয়ে মাখামাখি করে প্রায় এক ঘন্টা মতন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তারপরে ওটা কিন্তু চাপা দিয়ে রেখেছিলাম। তারপর চাপা খুলে আরও একবার ভালো করে মেখে আর এরকমভাবে দেখো তেলটাকে গরম করেছি। আমি কিন্তু খুব বেশি তেল দিয়ে ভাজিনি, তবে হ্যাঁ মোটামুটি ডিপ ফ্রাই হয়েছে, বাট একদম ডুবো তেলে ভাজিনি।
এইভাবে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর একটু উল্টে পাল্টে দিতে হবে এবং গোল্ডেন ব্রাউন কালার যখন চলে আসবে তখন কিন্তু বুঝতে হবে হয়ে গেছে। এখানে একটা জিনিস বলি, এই চিকেনটা কিন্তু খুব বেশি যে ক্রাঞ্চি হয় তা কিন্তু নয়, যেহেতু চিজ দেওয়া থাকে খুব সফট একটা চিকেন এবং টেস্টের দিক থেকে তো কোনো কথা হবে না। তোমরা কিন্তু একবার বানিয়ে দেখতে পারো। আমি যদিও যা যা পেয়েছি তাই তাই দিয়ে বানিয়েছি, তোমরাও বাড়িতে যা যা থাকবে তাই তাই দিয়ে কিছু একটা বানাবে, তো দেখবে এইরকম কিন্তু টেস্টটা খুব ভালো আসবে। আর ওই যে বললাম রিমো মিমো চিজ খেতে খুব ভালোবাসে, তো হয়ে যাবার পরে গরম থাকাকালীনই কিন্তু ওপর থেকে একটুখানি চিজ আর একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে সার্ভ করতে পারো এই চিকেনটা। যদিও এটা চিকেন পকোড়া ঠিক বলা যাবে না, কি বলা যাবে তোমরাই একটু নাম দিয়ে বলো তো আমাকে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, এখানে একটা চিকেন আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো। বললাম যে পকোড়ার মতন খুব খুব যে একদম ক্রাঞ্চি হয় তা নয়, কিন্তু খুব সফট এবং টেস্টের দিক থেকে খুব সুন্দর। বানিও এবং আমাকে জানিও কেমন লাগলো।